আসসালামু আলাইকুম। আমরা সিলেট সিটি কর্পোরেশনের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড নব যে ওয়ার্ড গঠিত হয়েছে, বরগুল আবাসিক এলাকায় আছি।
আর অন্য
এই যে ওয়াল দেখেন আপনারা,
দেখে ডিপ করে
এই ওয়ালটা কি ডিপ কলকার আছে।
হুম
এই যে সাইড ডিসিমেলের একটা প্লট, এই রাস্তার সামনে গেলেই বরগুল মসজিদ। এই যে ভাই গেট লাগাই বাউন্ডারি করা, এখানে চার শতাংশ জায়গা আছে, একবারে রোডের সাথে পড়ছে জায়গাটা। এই দেখো এরিয়াটা লাক্সারিয়াস এরিয়া, খুব সুন্দর ডিমান্ডেবল একটা এরিয়া। মানুষ দ্রুত এগুলোতে জায়গার দাম বাড়ে। সো যারা বুদ্ধিমান তারা জায়গাগুলো কিনিয়ে দরকার হলে একটু পরেই বাসা বাড়ি করলা, অথবা রেডি করা আছে আর সাথে সাথে তো করতে পারবো। অনেকে আছে কিনিয়া রাখিয়া পরে আমি আবার করলাম, পরে জায়গার দামটাও তো বাড়ে। এই যে এবার পুরা বাউন্ডারি করিয়া ঘুরাই আছে।
ওইদিকে আবার মোহাম্মদী ভালো হইতে পারবো রাস্তায়।
আমি আপনারা আমি একটু যুগ ডরাই, এই দেখুক আপনারা।
এই ও রাস্তা আবার মোহাম্মদী ভালো হইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আবার আপনারা মোহাম্মদী দুস্কি হইয়া বার হইতে পারবা, মোহাম্মদী হইয়া নতুন বাজারে বীরেশচন্দ্র স্কুলের দিকে আপনারা বার হইতে পারবা। এই যে রাস্তাগুলা আপনারা মাটির দেখা, এগুলা সিটি কর্পোরেশন এরিয়া, খুব শীঘ্রই এগুলো পাকাকরণ হয়ে যাব। দেখুক আপনারা, আমরা মরুভূমি ফেলাইছি না, আমি আপনারা একটু দেখাই। এই যে এই বাসা বাদ দি, কিন্তু এখানেও ঘর বাড়ি আছে। আপনারা অবশ্যই একটা সিদ্ধান্ত নেন। জায়গার দাম এখনো মোটামুটি। হ্যাঁ, ওই যে ওয়াল এরিয়া, হ্যাঁ এই সীমানাটা হোক, ডিপ আছে প্লটের মধ্যে, ডিপ গাড়া আছে, বুঝছেন নি আপনারা? এই দেখুক ওয়াল গেছিয়া আপনার ডিপ গাড়া আছে।
যাই।